এই আপা, ম্যাডাম কই, ম্যাডাম?
আর হাতটা ছাড়লে আমি যাবো কিভাবে?
আসো আপা, আসো, আমরা তোমাকে, আমি আর বাপ্পি তোমাকে সাদরে বরণ করি। চলো। হ্যাঁ, আমাদের কুইন আসছে, কুইন, কুইন, আমাদের queen, side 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 side, queen আসছে, কুইন।
আসলেন, কেমন লাগছে?
এফডিসি আসলে দীর্ঘদিন পরে আসা হয়নি, এফডিসিতে আসা হয়েছে এর মধ্যে, বাট নির্বাচনের উদ্দেশ্যে আজকে আসা, ভালো লাগছে সবাই একসাথে। আর আজকের খুব মনে হচ্ছে খুব শান্ত সুন্দরভাবে ইলেকশন হবে, হচ্ছে। আমি তো মাত্রই ঢুকলাম, সো ভালো লাগছে।
এবার যারাই আসুক তাদের কাছে আপনার প্রত্যাশা থাকবে কি, এবং যদি ভোট দেন আসলে কোন বিবেচনায় ভোট দিবেন, তাদেরকেই দিবেন?
যাদেরকে দিব আসলে ভোট তো একদমই বিবেচনা করেই দিতে হবে, কে আসলে কোন জায়গাটা আসলে ডিজার্ভ করে এটার উপর ডিপেন্ড করছে। আর হচ্ছে প্রত্যাশা বলতে কি, সবসময় বড়দের কাছে প্রত্যাশা থাকে ভালো কাজে, তারা আমাদের শিল্পীদের জন্য কাজ করবে, শিল্পীদের পাশে থাকবে, সেই জিনিসটাই সবসময় থাকে। সো এবারও সেমই থাকবে, যাতে করে আমাদের পাশে থাকে এবং আমাদের যে দুস্থ যে শিল্পীরা আছেন, যারা কিনা বয়সের জন্য বা যে অসুস্থতার কারণে কাজ করতে পারছে না, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের জন্য কাজ করতে হবে। এবং এফডিসিতে আগে যেরকম কালচারাল প্রোগ্রামগুলো হতো, লাস্ট কয়েক বছর ধরে কিন্তু সেগুলো হচ্ছে না। আমি চাইবো, আমার প্রত্যাশা থাকবে যেন যারা একবার এবার আসে ইলেকশনে, যারা জিতবে তারা যেন আমাদের জন্য সেই কাজগুলো করে, সেখানে যাতে করে আমরা এফডিসিতে কয়েকদিন পরপরই ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশনের ব্যবস্থা করা হয়, আমরা সবাই আসতে পারি, এনজয় করতে পারি।
Thank you so much.
ছিল, ড্রাইভার ছিল, তাদেরকে নামাই দিছে, এটুকু আমি জানি। হয়তোবা কারণে আর আমার মনে হয় পরিস্থিতি অনেক যে ঘটনা, আমি যখন তখন যে ঘটনা কিছু চাদর পারবে তো।
এই আপা, ম্যাডাম কই, ম্যাডাম?
আর হাতটা ছাড়লে আমি যাবো কিভাবে?
আসো আপা, আসো, আমরা তোমাকে, আমি আর বাপ্পি তোমাকে সাদরে বরণ করি। চলো। হ্যাঁ, আমাদের কুইন আসছে, কুইন, কুইন, আমাদের queen, side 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 side, queen আসছে, কুইন।